প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের জলঙ্গিতে এই প্রথম নির্বাচনী প্রচারে মহঃ সেলিম। রবিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কমরেডদের নিয়ে রাস্তায় সিপিআইএম রাজ্য সম্পাদক তথা প্রার্থী মহঃ সেলিম। গতকাল প্রার্থী ঘোষণার পর মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন তিনি। রাতেই মুর্শিদাবাদে পৌঁছানোর পর বাম কংগ্রেসের নেতৃত্বের সাথে কথা বলে আজ সকালে নির্বাচনী কর্মসূচি শেষে মিছিল করে ভোট প্রচার শুরু করেন। দেশের নাগরিকত্ব বাঁচাতে, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে, মানুষের অধিকার দাবির স্বার্থের পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতির বিরুদ্ধে আসন্ন লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে শাসক দলের পাশাপাশি ভোট প্রচারে নামলেন কংগ্রেস সমর্থিত সিপিআই প্রার্থী মহঃ সেলিম। ভোট প্রচার শুরু করলেন মুর্শিদাবাদের জলঙ্গি সাগরপাড়ায়। নির্বাচনী প্রচারের বিস্ফোরক মন্তব্য মহঃ সেলিমের। তৃণমূলের কথা এখন আর কেউ বলছে না, ভয়ে লুকিয়ে আছে তৃণমূল। পরিযায়ী শ্রমিকদের স্বার্থে লড়াইয়ের মাঠে নেমেছি বলে তিনি দাবি করেন। জয় প্রসঙ্গে তিনি বলেন, মানুষকে জিজ্ঞাসা করুন, মিছিলের লোক দেখে নির্ণয় করুন কে জিতবে। আজকের ভোট প্রচার কর্মসূচি থেকে বিদায়ী সাংসদ আবু তাহের আজকের ভোট প্রচার কর্মসূচি থেকে বিদায়ী সাংসদ আবু তাহের খানকে এলাকার কাজ নিয়ে চ্যালেঞ্জ ছোড়েন।
ওরা দুজন মুখ্যমন্ত্রীকে ধরে তুলে দিয়েছে। পাশে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন, আর তারপর হচ্ছে আমরা চাই না আমাদের মুখ্যমন্ত্রীকে ধরুন, কিন্তু টাকা তো উদ্ধার করতে হবে। চিট ফান্ডে যে টাকাগুলো বললেন যা গেছে তা গেছে, সেটা কোথায় গেছে সেটা বার করতে হবে না। শিক্ষক নিয়োগের দুর্নীতি, স্কুলে হোক বা মাদ্রাসায় হোক, এত টাকার পাহাড়। শিক্ষামন্ত্রী বাড়ি থেকে যখন এত বেরোলো, তার বান্ধবীর বাড়ি থেকে এত বেরোলো, রেশন নিয়ে দুর্নীতি, আইসিডিএস নিয়ে দুর্নীতি, মিড ডে মিলের খাবার নিয়ে দুর্নীতি, আমাদের পচা গম খাইয়েছে, পচা চাল, পশু যেটা খায় না তাই আমাদের শিশুদের খাইয়েছে, গুদামে ঝাঁট দেওয়া গম দিয়ে আটা বানিয়েছে, কত লোক অসুস্থ হয়েছে, কত পার্মানেন্ট রোগ হয়ে গেছে পেটে। তাহলে রেশন মন্ত্রী, খাদ্যমন্ত্রীর বাড়ি থেকে এত টাকা বেরোলো, কিন্তু এদেরকে মন্ত্রী করলো না। আর পঁচাত্তর ভাগ পঁচিশ ভাগ বলেছিল যে পঁচিশ ভাগ কালীঘাটে দাও, পঁচাত্তর ভাগ কালীঘাটে দাও, পঁচিশ ভাগ তোমাদের কাছে। এই সন্দেশ খালিতে দেখলেন বলছে না, ভাদু শেখ যখন বক্তিতে খুন হলো, ভাদু শেখের বউ বললো, আমার বর তো সবাইকে দিয়ে খেয়েছিল, তাহলে আমার বরকে কেন খুন করলো? বলেছিল। সেই ভাদু শেখের লোকেরা যখন বক্তিতে, আমি নিজের চোখের সামনে দেখলাম, আমি একটু আগে বলছিলাম একটা বাচ্চা মেয়ে ওখানে বসেছিল, ক্লাস ফোরের বাচ্চা মেয়েকে পর্যন্ত তৃণমূলের ঘরে ছেলে মেয়ে পুড়িয়ে মেরে দিয়েছিল তৃণমূল। আর তার বাড়ির লোকরা বললো, আমরা তো তৃণমূল করি, আমরা তো সবাইকে ভাগ দিই, আমরা তো ভাগ দিতে রাজি ছিলাম, তাহলে কেন পুড়িয়ে মারলো?